দুই নং মধুহাটি ইউনিয়ন জামায়াতের বিরুদ্ধে অপপ্রচারের প্রতিবাদে সংবাদ সম্মেলন অনুষ্ঠিত। সুলতান আলী নামের ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। Jhenaidah সদর উপজেলার দুই নং মধুহাটি ইউনিয়ন জামায়াতের বিরুদ্ধে বিএনপির নেতারা ফেসবুকে অপপ্রচার করছে, তার প্রতিবাদে সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার বিকালে বাজার গোপালপুর স্কুল অ্যান্ড কলেজ মাঠ প্রাঙ্গণে মধুহাটি ইউনিয়ন জামায়াতের আয়োজনে এ সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়। সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন মধুহাটি ইউনিয়ন জামায়াতের আমির জনাব মোক্তার হোসেন, সেক্রেটারি হায়দার আলী, যুব জামায়াতের সভাপতি মাসারুল আফতার তুহিন, সেক্রেটারি হাসিবুল ইসলাম, ইউনিয়ন জামায়াতের মসজিদ মিশনের সভাপতি আব্দুল আজিজ, সেক্রেটারি হাসানুজ্জামান সহ ইউনিয়ন জামায়াতের অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। উক্ত সংবাদ সম্মেলনে ইউনিয়ন আমির মোক্তার হোসেন লিখিত বক্তব্যে বলেন, বাংলাদেশ জামায়াতে ইসলামী দুই নং মধুহাটি ইউনিয়নের ছয় নং ওয়ার্ডে একটি অনাকাঙ্ক্ষিত ঘটনার পরিপ্রেক্ষিতে আপনাদের আহ্বান করা হয়েছে। সংবাদ সম্মেলনের মাধ্যমে আমরা বাংলাদেশ জামায়াতে ইসলামীর পক্ষ থেকে জানাচ্ছি যে ছয় নং ওয়ার্ডের জাকির হোসেন খোকন সহ কয়েকজন চলতি মাসের তিন তারিখে বিএনপিতে যোগদান করার একটি অনুষ্ঠান করেন। সেই যোগদান অনুষ্ঠানটি সোশ্যাল মিডিয়াতে প্রচার করছে। যোগদান অনুষ্ঠানে নিজ বক্তব্যে জাকির হোসেন খোকন বলে যে সে জন্মসূত্রে বিএনপি এবং ইউনিয়ন যুবদলের সাবেক সভাপতি ছিল। প্রকৃতপক্ষে জাকির হোসেন খোকনের আসল পরিচয় জাতির সামনে উন্মোচন করা একান্ত প্রয়োজন। গত পাঁচই আগস্টের পর এ জামায়াতের কিছু মসজিদ প্রোগ্রামে অংশগ্রহণ করে। গত পাঁচই আগস্টের পর সে জামায়াতের কিছু মসজিদ প্রোগ্রামে অংশগ্রহণ করে। প্রকৃতপক্ষে সে জামায়াতের কর্মী নয়। আপনারা জানেন যে জামায়াতের কর্মী হতে হলে আঠাশটি বই পড়তে হয়, নিয়মিত দাওয়াতি কাজে অংশ নিতে হয়, নিজ ব্যক্তিগতভাবে জামায়াতের রিপোর্ট লিখতে হয়, সকল বৈঠকের সময় মতো উপস্থিত থাকতে হয় এবং সামাজিক কাজ করতে হয়। শুধু এটা করলে হয় না, জামায়াতের উপজেলা পর্যায়ের কোনো দায়িত্বশীল এসে তার ভাইবা নিয়ে যদি কর্মী হওয়ার উপযোগী হয়, তখন উপজেলার দায়িত্বশীল তাকে কর্মী হিসেবে ঘোষণা করেন। এর কোনোটাই জাকির হোসেন করেন নাই। তাহলে সে কিভাবে জামায়াতের কর্মী হয়েছে? সুতরাং সে কখনোই জামায়াতের কর্মী ছিল না। বাংলাদেশ জামায়াতে ইসলামীতে কোনো টেন্ডারবাজি, দখলদারি, সন্ত্রাসবাদ সহ কোনো অন্যায়ের স্থান নাই, যার ফলে সে তার ব্যক্তি স্বার্থ হাসিল করতে না পারার কারণে তার পুরনো ঠিকানা বিএনপিতে ফিরে যায়। সে তার বক্তব্যে আরও একটি কথা উল্লেখ করেছে যে বাংলাদেশ জামায়াতে ইসলামী আওয়ামী লীগের পরিকল্পনায় চলে। এটা এতটাই হাস্যকর যে সারাদিন মাইক লাগিয়ে প্রচার করলেও বাংলাদেশের জনগণ বিশ্বাস করবে না, কারণ আওয়ামী লীগ নির্যাতনের সবচাইতে বেশি ক্ষতিগ্রস্ত বাংলাদেশ জামায়াত ইসলামের নেতা কর্মীরা, বরং যে বা যারা এই কথাগুলো করে বেড়াচ্ছে তারাই আওয়ামী লীগ যে কাজগুলো করত সে কাজগুলো করে বেড়াচ্ছে, যার বাস্তব সাক্ষী আপনারা যারা মিডিয়াতে কাজ করেন তারা। জাতির জাগ্রত বিবেক সম্মানিত সাংবাদিক ভাইদের মাধ্যমে দুই নং সাধুহাটি ইউনিয়নবাসী সহ সর্বস্তরের জনগণকে জানাতে চাই যে জাকির হোসেন খোকন ও আমাদের বন্ধু সংগঠনের ভাইদের কথায় বিভ্রান্ত না হয়ে বাংলাদেশ জামায়াত ইসলামের সাথে মিশেন এবং আমাদের বিশাল সাহিত্যের ভাণ্ডার রয়েছে, এগুলো পড়েন, তাহলে আমাদের সম্পর্কে জানতে পারবেন। এই বলে সংবাদ সম্মেলন শেষ করেন।